তিনজন আত্মীয় সবসময় তোমার ক্ষতি চায়, সময় থাকতে জেনে নিন। এই তিন ধরনের আত্মীয় সবসময় আপনার ক্ষতি চায়। বাস্তবতা অনেক কঠিন। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি রক্তের সম্পর্ক সবচেয়ে পবিত্র, আত্মীয় মানেই আপনজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শুরু করি সব রক্তের সম্পর্ক নিরাপদ নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসিমুখ দেখতে পারে না। আমাদের উন্নতি, সাফল্য, সুখ সব কিছুই তাদের চোখের কাঁটা। এক নম্বরে যারা গোপনে আপনার সুখে জ্বলে, সামনে অভিনয় করে। এই ধরনের আত্মীয়কে চেনা খুব কঠিন, কারণ এরা বাইরে থেকে খুব আপনজন সাজার চেষ্টা করে। আপনাকে ফোন করে খবর নেবে, বাসায় আসার সময় মিষ্টি নিয়ে আসবে, আপনার সন্তানদের আদর করবে, আপনার ভালোবাসার মানুষকে প্রশংসা করবে। কিন্তু ভিতরে ভিতরে এরা আপনার উন্নতি, সুখ, শান্তি সহ্য করতে পারে না। আপনি নতুন কিছু কিনেছেন, ঘর সাজিয়েছেন, গাড়ি কিনেছেন, সন্তানকে ভালো করেছেন, এগুলো দেখে এদের মন পুড়ে যায়। সামনে এরা হাসবে, পিছনে গিয়ে এমন কথা বলবে যা আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ওর সুখ বেশি দিন থাকবে না, ওরে দেখে মনে হচ্ছে ভালো আছে, আসলে ভিতরে ভিতরে নষ্ট। ওরে আমি চিনি ছোটোবেলা থেকে, জানি ও আসলে এমন না। এদের কাজ হলো আপনার সামাজিক ইমেজ নষ্ট করা, আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলা। আর যদি এদেরকে ঘরের ভিতরে ঢুকতে দেন, তাহলে আপনার গোপনীয়তা বলে কিছু থাকবে না। এরা আপনার ঘরের অবস্থা, সম্পর্কের অবস্থা, টাকার হিসেব, সন্তানের খবর সব জেনে বাইরে প্রচার করবে, মিথ্যা রটাবে। বিশ্বাস করেন, এরাই আপনার বড় শত্রু। কারণ বাইরের শত্রুকে চেনা যায়, কিন্তু ভিতরের এই মিষ্টি মুখোশধারীদের চেনা খুব কঠিন। তাই মনে রাখবেন, যে আত্মীয় আপনার সুখে খুশি না, তাকে ঘরের ভিতরে ঢুকতে দেবেন না। সে যতই কান্নাকাটি করুক, পুরনো দিনের সম্পর্ক মনে করাক, মনে রাখবেন নিজের ঘর আগলে রাখাটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার দুই, যারা আপনাকে সুযোগ পেলেই অর্থনৈতিকভাবে ঠকায়। আপনি যদি মনে করেন আত্মীয় মানেই সৎ হবে, তাহলে আপনি বড় ভুল করছেন। অনেক আত্মীয় আছে যারা আপনার বাড়ির ভিতরে ঢুকে সুযোগ খোঁজে, কখন কোথায় দুর্বলতা আছে, আপনি কতটা আর্থিকভাবে শক্তিশালী, কোথায় কোথায় আপনার সম্পদ বা সঞ্চয় আছে, কার সাথে আপনার লেনদেন কেমন, এসব খুঁটিনাটি জেনে নিয়ে এরা সুযোগ খোঁজে কিভাবে আপনাকে ঠকানো যায়। শুরুতে এরা খুব আপন সাজার চেষ্টা করবে। ভাই, তোমার মতো আপন কেউ নাই, তুমি আমার ছোট ভাই, তোমার দুঃসময় আমি তোমার পাশে ছিলাম, মনে আছে, তুমি না হলে আমাদের কিছুই হতো না, এসব কথা বলে আপনার মন জয় করে। তারপর সুযোগ খোঁজে, কখনো বলবে ব্যবসার পার্টনার হতে, কখনো দান নেবে ফেরত দেবে না, কখনো জমি সম্পত্তির হিসেব নিয়ে টানাটানি করবে, কখনো সন্তান বা পরিবারের কাউকে দিয়ে নিজের স্বার্থ হাসিল করবে। বিশ্বাস করেন, অর্থনৈতিকভাবে ঠকানোর সবচেয়ে বড় ঝুঁকি আসে কাছের আত্মীয় থেকে।
কারণ বাইরের মানুষ তো আপনার বাড়ির ভেতরের খবর জানেন না, কিন্তু এই আত্মীয় সব জানে। আপনি নিজেই যদি তাদের ঘরে ডেকে নেন, সব কিছুই শেয়ার করেন, তাহলে নিজের হাতেই ঠকানোর রাস্তা তৈরি করছেন। তাই এই ধরনের আত্মীয়কে কখনো বাড়ির ভিতরে ঢুকতে দেবেন না। কিন্তু নিজের সংসারের ভিতরে তাদেরকে জায়গা দিলে আপনি শেষ। নাম্বার তিন, যারা সম্পর্ক নষ্ট করতে ওস্তাদ। পরিবার ভাঙতে পারদর্শী সবচেয়ে ভয়ঙ্কর আত্মীয় হলো তারা, যারা আপনার সংসার ভাঙা বা পরিবার ভাঙার পরিকল্পনা করে। এরা আসে খুব কৌশলে, আপনাকে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝিয়ে তৈরি করে, ভাই বোনের মধ্যে মনোমালিন্য বাড়ায়, পিতা মাতার সাথে আপনার সম্পর্ক খারাপ করতে চায়, সন্তানদের মধ্যে ভুল ধারণা ঢুকিয়ে দেয়। এরা মুখে বলে আমি তোমাদের মঙ্গল চাই, কিন্তু ভিতরে ভিতরে এমন বিষয় ঠেলে দেয় যাতে আপনি নিজের মানুষদের প্রতি সন্দেহ করতে শুরু করেন। বিশ্বাস করুন, সংসার ভাঙা খুব সহজ। একবার ভুল বোঝাবুঝি তৈরি হলে সম্পর্ক ভেঙে দেয়ালে পড়ে। আর এই সুযোগটাই এরা খোঁজে। কখনো স্ত্রীকে বলে তোমার স্বামী তেমন ভালো না, কখনো স্বামীকে বলে তোমার বউকে চোখে চোখে রেখো, ওর চরিত্র ভালো না, কখনো সন্তানকে বলে তোর বাবা মা তোর ভালো চায় না। এভাবে ধীরে ধীরে পুরো পরিবার বিষাক্ত করে দেয়। তাই বলছি, আপনারা এসব মানুষদের থেকে দূরে থাকেন। যেখানে আপনি নিরাপদ নয় সেখানে থাকবেন না, আর যেখানে নিরাপদ শান্তি আছে সেখানে থাকবেন। এই জন্য সময় থাকতে বুদ্ধিমানের মতো কাজ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।